সামিয়া কি আপনাকে বলছে যে বিয়ে করবে?
আপনাকে আমি এসব বলতে পারবো না।
আচ্ছা, তুই আয় আমাদের এলাকায়, দোস্ত সামিয়াকে নিয়ে যা।
গল্পটা দিয়েছে একটি ছেলে। ছেলেটি বলে, আমার নাম সাগর। একটা মেয়ের সাথে আমার পরিচয় হয় একটা গ্রুপ থেকে। মেয়েটার নাম হলো সামিয়া। মেয়েটা আমাকে ভালোবাসতো, কিন্তু বলতে পারতো না। এভাবে অনেক দিন হয়ে গেল। তারপর একদিন সে একটা রিলস ভিডিও শেয়ারের মাধ্যমে প্রকাশ করে। তারপর আমাদের ভিতর রিলেশন শুরু হয়।
হাই।
হ্যালো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা বাই, পরে কথা হবে।
ওকে।
প্রথম দিনের কথা এতটুকুই ছিল, তারপর আবার তার পরের দিন।
ওই।
হুম।
কি করো? সরি, তুমি করে বলে ফেললাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা তাহলে তো ভালোই। তো তুমি আমাকে তুমি করে বললো, নয়তো একা তুমি করে বলতে ইচ্ছা করবে না।
আচ্ছা ঠিক আছে।
তো বললে না যে কি করছো?
বসে আছি, তুমি কি করো?
আমি শুয়ে আছি। খাবার খাইছো?
হ্যাঁ খাইছি, তুমি খাইছো?
হ্যাঁ আমিও খাইছি।
ও আচ্ছা।
ওই।
হুম।
কিছু বলো না যে।
আমি কি বলবো বুঝতেছি না। আচ্ছা শোনো, একটা কথা বলি, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। তোমাকে গ্রুপে দেখেই তোমার প্রতি আমার ভালো লাগা কাজ করছিল। আমি তোমাকে অনেক পছন্দ করি সেই ফার্স্ট দিন থেকেই, কিন্তু ভয়ে কখনো বলা হয়নি। But I love you.
তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে ঠিক আছে, I love you two.
আচ্ছা, আমি স্কুলে যাব, এসে কথা বলবো, কেমন?
আচ্ছা যাও।
আর মেসেজ দিও না, আম্মু দেখলে আমি সমস্যায় পড়ে যাব।
ওকে।
ওই সাগর, আসো?
হুম, আসি।
কি করো?
কাজ করি। তুমি কি করো?
স্কুল থেকে আসলাম মাত্র, এসে তোমাকে মেসেজ দিলাম।
ও।
হুম, দুপুরে খাইছ?
হুম, খাইছি। তুমি খাইছো?
না খাইনি, এখন গোসল দিয়ে তারপর খাবো।
ঠিক আছে তাহলে যাও, গোসল দিয়ে এসে খেয়ে মেসেজ দিও।
আচ্ছা ঠিক আছে। ওই আসো?
হুম, বলো।
কি করো?
কাজ করতেছি। আচ্ছা শোনো, কাজের অনেক চাপ, পরে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কাজ শেষ হবে কখন?
রাত এগারোটায়।
আচ্ছা ঠিক আছে, সাবধানে কাজ করো।
ওকে। ওই।
হুম, বলো।
কি করো?
এই তো বসে আছি তোমার অপেক্ষায়।
তাই?
হুম। আচ্ছা সাগর, তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই তিন বোন। তোমরা?
আমরা দুই বোন এক ভাই।
ও আচ্ছা।
হুম।
এইভাবে কথা বলতে বলতে আমাদের প্রায় ছয় মাস হয়ে গেল। তারপর সামিয়ার ভাই জেনে যায় আমাদের রিলেশনের কথা। তারপর সামিয়াকে বলে তার ভাই সিয়াম, আজকে ফেসবুক টিকটক সব ডিলিট করে দিবি। এরপর ফেসবুক আইডির পাসওয়ার্ড তার ভাই নিয়ে গেছে সামিয়াকে না জানিয়ে। তারপর আমরা যা কথা বলতাম সবই দেখতো। তারপর সামিয়া বলে,
সাগর শুনো,
হুম বলো।
আমার আইডি পাস সিয়াম নিয়ে গেছে।
তাহলে এখন কি করবা?
আমি আর একটা নতুন আইডি খুলবো।
হুম খুলো।
ওই সাগর, আমি সামিয়া, এইটা নতুন আইডি আমার, প্লিজ রিপ্লাই করো।
হুম বলো।
আমার এই আইডিটা গ্রুপে অ্যাড দাও।
আচ্ছা দিচ্ছি।
সাগরের বাচ্চা,
হুম বলো।
গ্রুপে তোরে এত মাইয়া ডাকে কেন?
আমি কি করব ডাকলে?
আয় তোরে কালো টিপ দিয়ে দিই।
আমি কি পিচ্ছি নাকি?
হুম, তুমি পিছিয়ে আসো, কালো টিপ দিয়ে দিব, যেন কেউ আর নজর দিতে না পারে।
থাক, লাগবে না। তারপর এইভাবে অনেকদিন কথা হয় নতুন আইডি দিয়ে। হঠাৎ এই আইডিটাও সামিয়ার ভাই সিয়াম নিয়ে গেছে। তারপরও সামিয়া আমার সাথে লুকিয়ে লুকিয়ে এইভাবে অনেকদিন কথা বলতো। তারপর একদিন আমি বলি, তুমি এত কঠিন হলা কিভাবে? একটু কি মেসেজ দিতে মন চায় না?
এটা বলতে পারলে তুমি? এই যে বলে না, যার জন্য করি চুরি সেই বলে চোর।
সরি সামিয়া, আসলে তোমাকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগতেছে না, তাই তোমাকে ওইটা বলছি। সরি বউ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। কি করো?
বন্ধুর বিয়ে খাইতে যাচ্ছি।
মানে কি? আজকে শুক্রবার নামাজের দিন, তুই নামাজ না পড়া বন্ধুর বিয়ে খাইতে যাইতেছস?
সরি গো, নামাজ পড়ার সময় পাইনি।
আচ্ছা শোন, একটা কথা বলি।
হুম বলো।
বিয়ে বাড়ি গিয়ে কোনো মেয়ের দিকে তাকাবি না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আম্মু ডাকে, আমি চলে যাই।
আচ্ছা যাও।
সাবধানে থাকিস।
আচ্ছা। কিছুক্ষণ পর আমি আমার বন্ধুর বিয়েতে ব্যস্ত। এই ফাঁকে সামিয়া আমায় মেসেজ দেয়।
সাগর, আমার বাসায় প্রবলেম হইছে, আমি তোমাকে ব্লক করে দিয়ে আইডি ডিলিট করে দিচ্ছি। সময় করে আমি তোমাকে মেসেজ দিব, কেমন?
বাসায় কি সমস্যা হয়েছে? ওই সামিয়া, সামিয়া ওই। আমার কথা শোনার কোনো সুযোগই ছিল না, তার আগেই ব্লক করে দেয়। দুই দিন পর ইমন নামের একটা ছেলে আমাকে মেসেজ দেয়।
ভাইয়া।
হুম বলেন।
আপনার বাসা কোথায়?
আপনি কি আমাকে চিনেন? আর আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
আমার পরিচয় পরে দিতেছি, তার আগে আপনি বলেন আপনার বাসা কোথায়?
আগে পরিচয়টা দেন আপনার।
আপনি আগে বলেন না আপনার বাসা কোথায়?
আজব তো, আপনাকে চিনি না জানি না, আমার বাসা কোথায় এটা কেন বলবো?
আপনার সাথে আমার কিছু কথা আছে, আমার পরিচয় পরে দিতেছি।
হুম, কি কথা বলেন?
সামিয়ার সাথে আপনার কতদিনের রিলেশন? কি হলো, কিছু বলেন না কেন?
আপনাকে চিনি না আমি, আর আমি আপনাকে এসব বলতে যাব কেন?
বলেন না ভাইয়া প্লিজ। সামিয়ার বাসায় সমস্যা হইছে।
কি সমস্যা?
আমি পরে বলতেছি, আগে বলেন কতদিনের রিলেশন? আমি সামিয়ার বড় ভাই।
সামিয়ার বড় ভাই আপনি?
হুম।
সামিয়ার তো ভাই একটা, তার নাম সিয়াম।
আমার নামই সিয়াম। বলেন কতদিনের রিলেশন? সাত মাসের নাকি এর বেশি?
এত কিছু বলতে পারবো না আমি।
আচ্ছা, আপনি কি সামিয়ারে বিয়ে করবেন?
সেটা সামিয়াকে জিজ্ঞেস করেন।
সামিয়া কি আপনাকে বলছে যে বিয়ে করবে?
আপনাকে আমি এসব বলতে পারবো না।
আচ্ছা, তুই আয় আমাদের এলাকায়, তোর সামিয়াকে নিয়ে যা।
আপনি আগে ব্যবহার ঠিক করেন।
সরি ভাইয়া।
সামিয়ার কি খবর?
আপনার সামিয়ার সাথে শেষ কথা হয়েছে কবে?
এত কিছু বলতে পারবো না আমি। আপনি কি সামিয়ার সাথে আমাকে একটু কথা বলাই দিতে পারবেন?
এখন না, কালকে কল দিয়েন।
ওকে। পরের দিন রাতে আমাকে কল দেয়, আমি লাইনে ছিলাম না। তারপর আমি তাকে মেসেজ দিই, হ্যাঁ
হুম, বলেন।
কল দিব আমি একটু সামিয়ার সাথে কথা বলার জন্য।
আমি এখন বাসায় নাই।
ও। কিছুক্ষণ পর ইমন আমাকে একটা স্ক্রিনশট দেয়। সামিয়ার আইডি ওইখানে, তার নিকনেম দেয়া ইমনের বউ। সামিয়া আর ওই ছেলের মেসেজের স্ক্রিনশট ছিল ওইটা। কি আমার বিশ্বাস শেষ হয়ে যায় সামিয়ার উপর থেকে।
আসসালামু আলাইকুম। কি সুন্দর অভিনয় কইরা তারপর ঠকাই দিল। এখানে তো ছেলের কোনো দোষ নাই, আছে? নাই। তারপর এখানে কি করলো মেয়েটা, কত সুন্দর একটা নাটক কইরা ফ্যামিলি প্রবলেম বুঝাইয়া তারপরে ব্লক কইরা চইলা গেল। মানে এমন করে কেন এরা জানি না, কি মজা পায় তারা। কি তাদের এক্সের সংখ্যা বাড়ায় নাকি বেটার খুঁজে যে এখন আমি একটা ছেলের সাথে আছি তার চাইতেও বেটার ছিল তাই আমি ওরা ছাইড়ে দিছি, এমন কিছু না কি ভাই জানি না এদের মাথায় কি ঘোরে। ভাই একজনকে ধরছো তো তার সাথে ব্রেকআপটা করলেও সুন্দরভাবে ব্রেকআপ কর যে আমি তোমার সাথে আর পারতেছি না বা কিছু, এইরকম ছয় নয় করে ব্রেকআপ করার কোনো মানেই হয় না। যাই হোক, আমার কাছে মনে হইলো যে এটা খুবই একটা উল্টাপাল্টা কাজ করছে মেয়েটা, একদমই ঠিক কাজ করে না। মানে এরকম তো অনেক আছে, এরকম ছয় নয় করা মোটেও উচিত না। একে তো একজনকে ছাইড়া আর একজনের সাপোর্ট নেওয়া বা আরেকজনের সাথে সম্পর্ক করা পুরোটাই একটা আহ জঘন্য কাজ। রিলেশন করাই তো খারাপ, এগুলোই তো আমাদের ইসলামের দৃষ্টিতে হারাম। তারপর আবার এর ভিতর জঘন্য ভালো খুঁজে লাভ আছে? যাই হোক, তারপরও যারা আছেন, যারা করেন তারা ভালো করেই করেন। কি বলবো, পাপ মানে এগুলো তো ঠিক না। তো আর কি বলবো, আর কিছু না। কেমন লাগছে বললেন।